এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকেই হয়তো গ্রেপ্তার হবেন মুখ্যমন্ত্রী। কিছুক্ষণ আগেই ইডির নজন আধিকারিক মুখ্যমন্ত্রীর বাড়ির চারপাশ ঘিরে ফেলেছে এবং বিশাল পরিমাণ কেন্দ্র বাহিনী মুখ্যমন্ত্রীর বাড়ির চারপাশে বর্তমানে অবস্থান করছে। বাইরে থেকে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং ভেতর থেকে কাউকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে হানা দিয়েছে ইডি। দিল্লি highcourt আবগারি মামলায় কেজরিওয়ালকে রক্ষাকবচ দিতে অস্বীকার করায় কয়েক ঘন্টার মধ্যেই ইডির একটি দল পৌঁছে যায় তার বাড়ি। সূত্রের খবর, নয় থেকে বারো জনের ইডি আধিকারিকের একটি দল দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে গিয়েছে। তল্লাশি অভিযানের প্রয়োজনীয় নথি দেখেই কেজরিওয়ালের বাড়িতে প্রবেশ করে তারা। তারপর তার বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে দিল্লি পুলিশ। নিরাপত্তাও আঁটোসাঁটো করা হয়েছে। তল্লাশি অভিযানের সময় কাউকেই বাড়ির ভেতর থেকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে বৃহস্পতিবার সন্ধ্যাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে গিয়েছেন কেজরিওয়াল। জরুরি ভিত্তিতে মামলা শোনার আর্জি জানানো হয়েছে। দিল্লির আবগারি মামলায় আপ প্রধানকে মোট নবার সমন পাঠিয়েছিল ইডি, কিন্তু আটবারই হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। শেষ পাঠানো সমনে বৃহস্পতিবারই ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল দিল্লির মুখ্যমন্ত্রীর, কিন্তু হাজিরা না দিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন কেজরিওয়াল। আদালতে পেশ করা আবেদনে কেজরিওয়াল বলেন, ইডি নিশ্চয়তা দিক যে তাদের তলবে সাড়া দিলে আমার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা হবে না। আপের অভিযোগ আপের অভিযোগ ইডির লক্ষ্য জিজ্ঞাসাবাদ নয়। এতদিন ধরেও তারা এই মামলায় কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পায়নি, তাই লোকসভা ভোটের আগে সমন পাঠিয়ে তাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। কিন্তু কেজরিওয়ালের এই দাবি সম্পূর্ণ খারিজ করে দিয়েছে আদালত। আর তারপরেই এবার হানা দিল ইডি। দেখার বিষয় এই যে কখন গ্রেপ্তার হন কেজরিওয়াল।